এই ভিডিওতে আমরা দেখব কীভাবে ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হয়। তো ত্রিভুজের অন্তর্বৃত্ত কি? যে বৃত্ত কোনো একটা ত্রিভুজের ভিতরে থাকে বা অন্তে থাকে এবং ভিতরে থেকে ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে থাকে, এই ধরনের বৃত্তকে বলা হয় তোমার ত্রিভুজের অন্তর্বৃত্ত। তো বুঝতেই পারছো, অন্তর্বৃত্ত যেহেতু ত্রিভুজের ভিতরে থাকে, শুরুতে আমার কি করতে হবে? একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। তো আমরা যে কোনো মাপের একটা ত্রিভুজ এঁকে নিব। তো আমরা যে কোনো একটা মাপের ত্রিভুজ এঁকে নিচ্ছি। তো ত্রিভুজের হচ্ছে আমি নামকরণও করে ফেলবো, নামকরণ করে দিলাম, মনে করো এ বি সি হচ্ছে আমার ত্রিভুজ। তো তোমরা সবসময় লক্ষ্য রাখবা যেন পেন্সিলগুলো একটু শার্প হয়, তুমি যে কম্পাসটা ইউজ করছো সেই কম্পাসের পেন্সিলগুলো যেন একটু শার্প হয়, তাহলে আমাদের চিত্র খুব ভালো হবে। আচ্ছা, তো ত্রিভুজের কি তিনটা কোণ তিনটা বাহু থাকে। তো অন্তঃকেন্দ্র আঁকার জন্য তোমার তিনটা কোণের যে কোনো দুইটা কোণের সমদ্বিখণ্ডক বের করতে হবে। তো চলো আমরা একটু সমদ্বিখণ্ডক বের করে ফেলি। মনে করো এই বি কোণের আমি সমদ্বিখণ্ডক বের করতে চাই। তো প্রথমে হচ্ছে আমি বি কোণটা একটু এঁকে ফেলি। এখন এই বি কোণের সমদ্বিখণ্ডক কীভাবে বের করব? এই বি কোণের এই প্রান্ত থেকে আমি এই বৃত্তচাপের অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে বি কোণের বিপরীত পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই পাশ থেকেও আমি সেম কাজটাই করব। এই একই পাশে আমি একটা বৃত্তচাপ আঁকবো। দেখো দুইটা বৃত্তচাপ একটা পয়েন্টে মিলিত হচ্ছে। এই পয়েন্ট আর হচ্ছে বি পয়েন্টটাকে হচ্ছে আমি মিলিয়ে দিব, এই যে কানেক্ট করে দিলাম, কানেক্ট করে একটু বর্ধিত করে দিলাম। তাহলে আমি যে রেখাটা পাচ্ছি এটা নাম দিয়ে দিলাম মনে করো বি এম। তাহলে বি এম হচ্ছে বি কোণের তোমার সমদ্বিখণ্ডক, মানে বি কোণটাকে সমান দুইটা ভাগে ভাগ করেছে। এই সেম কাজটা হচ্ছে আমরা করব হচ্ছে সি কোণের সাথে, মানে সি কোণকেও সি কোণের সমদ্বিখণ্ডক আমি বের করব। তো সি কোণের সমদ্বিখণ্ডক বের করার জন্য কী করব? প্রথমে হচ্ছে আমি সি কোণটা আঁকবো, সি কোণটা আঁকছি। তারপর আবার সেমভাবেই যে এই প্রান্ত থেকে এই ব্যাসার্ধের অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। সেম কাজটা হচ্ছে আমি এখান থেকেও করব, আরেকটা বৃত্তচাপ আঁকবো। দুইটা বৃত্তচাপ এই পয়েন্টটাতে মিলিত হয়েছে। এখন এই পয়েন্ট আর সি পয়েন্ট এই দুইজনকে হচ্ছে আমি কানেক্ট করে দেব, কানেক্ট করে একটু বাড়িয়ে দিব, বর্ধিত করে দেব। এটাকে নাম দিলাম মনে করো হচ্ছে সি এন। লক্ষ্য করো এই সি এন হচ্ছে তোমার সি কোণের সমদ্বিখণ্ডক, মানে সি কোণকে সমান দুইটা কোণে বিভক্ত করেছে। এই সি এন আর এই বি এম পরস্পর কিন্তু আবার মিলিত হয়েছে এই পয়েন্টটাতে। এই পয়েন্টের নাম দিলাম মনে করো হচ্ছে ও পয়েন্ট। এখন কাজ কি? এখন কাজ হচ্ছে এই ও পয়েন্ট থেকে এ বি, বিসি অথবা এসি এই তিনটা বাহুর উপর লম্ব আঁকা। তো আমি কাজ করি, আমি হচ্ছে বিসির উপর লম্ব আঁকবো এই ও পয়েন্ট থেকে। তো তার জন্য আমার কি করতে হবে? তার জন্য হচ্ছে এই কম্পাসের কাঁটাটা আমার ওতে স্থাপন করতে হবে। ওতে স্থাপন করে এই বিসির উপর ইচ্ছা মতো দুইটা মনে করো হচ্ছে আমি বৃত্তচাপ নিয়ে নিই।
দেখো বৃত্তচাপ দুইটা হচ্ছে একটা এই পয়েন্টে একটা এই পয়েন্টে তোমার হচ্ছে ছেদ করেছে। তো এই পয়েন্ট থেকে আর এই পয়েন্ট এদের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে আমি এই পাশে একটা বৃত্তচাপ আঁকি এবং সেম কাজটা করবো এই পয়েন্ট থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকি। এই দুইটা বৃত্তচাপ দেখো এই পয়েন্টটাতে মিলিত হয়েছে। এখন এই পয়েন্ট আর যে আমার ও পয়েন্ট, এই দুজনকে হচ্ছে আমি একটু কানেক্ট করে দিই। পুরোপুরি কানেক্ট করা লাগবে না, যেহেতু হচ্ছে আমার বিসির উপরই লম্ব আঁকা লাগবে আর কি। তো আমি আসলে লম্ব পেয়ে গিয়েছি, এটাই হচ্ছে আমাদের লম্ব। মেপে দেখতে পারো। তো মেপে দেখি যে এটা আসলে দেখো যে বিসির উপর লম্ব হয়েছে নাইনটি ডিগ্রি এবং এটা ও ও বিন্দুগামী, বিসির উপর তোমার লম্ব এবং ও বিন্দুগামী, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। এখন কাজ হচ্ছে, মনে করো এটার নাম দিয়ে দিলাম একটা ডি বিন্দু নিয়ে দিলাম নামটা। এখন আমরা কি করব, ও থেকে ডি এই দৈর্ঘ্যটা আমরা নেব কম্পাস দিয়ে। তো দৈর্ঘ্য নিলে এই যে দৈর্ঘ্যটা পাচ্ছি, এই দৈর্ঘ্যটাই কিন্তু হচ্ছে আমাদের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। এই যে এই ব্যাসার্ধ নিয়ে, এই ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত এঁকে ফেলবো। লক্ষ্য করো যে বৃত্তটা খুবই সুন্দর হয়েছে। এই বৃত্তটা আঁকলাম, এই বৃত্তটা কি ত্রিভুজের ভিতরে এবং ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে যাচ্ছে। দেখো এখানে একটা স্পর্শ হচ্ছে, এবিকে স্পর্শ করছে, বিসিকে স্পর্শ করছে এবং এসিকে স্পর্শ করছে। এটাই কিন্তু আমাদের ত্রিভুজের অন্তবৃত্ত। তো অন্তবৃত্তের মেকানিজমটা কি, তোমার যে কোনো একটা ত্রিভুজ দেওয়া থাকবে, ত্রিভুজে তোমার তিনটা কোণ থাকবে, তিনটা কোণে যে কোনো দুইটা কোণে তুমি সমদ্বিখণ্ডক বের করবা, ওই সমদ্বিখণ্ডকটা একটা বিন্দুতে মিলিত হবে। এই মিলিত যেখান থেকে হবে এখান থেকে তুমি মনে করো এই যে বিসির উপর একটা লম্ব আঁকবা, অথবা তুমি এই এবির উপর একটা লম্ব আঁকবা, অথবা তুমি এসির উপর একটা লম্ব আঁকবা, যেটা ইচ্ছা করতে পারো। এই যে এই তিনটাই হচ্ছে তোমার বৃত্তের ব্যাসার্ধ। এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ সমান এই ব্যাসার্ধ নিয়ে তুমি হচ্ছে একটা বৃত্ত আঁকবা। দেখবা যে যে বৃত্তটা কোনো একটা ত্রিভুজের ভিতরে থাকবে এবং ভিতরে থেকে এই তিনটা বাহুকে তোমার স্পর্শ করবে, ঠিক এমন হবে চিত্রটা। তো বারংবার প্র্যাকটিস করবা। অনেক সময় দেখতে পারো যে তোমার এই চিত্রটা মিলছে না বা স্পর্শ করছে না, খুব বেশি চিন্তিত হবে না, হয়তোবা তুমি এই পয়েন্টগুলো নিতে ভুল করেছো বা কম্পাসটা একটু, কম্পাসের কাঁটাটা একটু সরিয়ে দেখবা যে ঠিকঠাক করে মিলছে কিনা, একটু শার্প করে নিবা। অনেক সময় যে শার্প না হলেও দেখা যায় যে অনেক সময় আমাদের চিত্রটা খুব সুন্দর হয় না, ভুল হয়ে যায়। তো আশা করি অন্তবৃত্ত আঁকা বুঝতে পেরেছো।